এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। আপনার স্বার্থ আছে, আপনার ভালোবাসা আছে। আপনার টাকা পয়সা আছে, আপনার বন্ধু বান্ধব আছে। আপনার টাকা নাই, আপনার সাথে কেউ নাই, আপনার পার্সোনাল বন্ধু বান্ধব সেও থাকবে না। স্বার্থ, সবাই স্বার্থ খোঁজে। সে যে স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ ভালোবাসে না। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে কে জানেন? স্বার্থ ছাড়া কে ভালোবাসে? স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। তেমনি স্বার্থ ছাড়া কেউ ভালো না বাসলেও তোমার ভালোবাসবে শুধু তোমার মা। যার মা আছে তার ভালোবাসা আছে, তার মা নেই সে বোঝে তার ভালোবাসা। তেমনি কাদা আর খড়কুটা দিয়া মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেয় মুক্তির কারিগরে। কাদা খড়কুটা দিয়া মাটির মূর্তি এটা গড়ে, লক্ষ লক্ষ টাকা নেয় মূর্তির কারিগরে। তাই ওরে কাদার খড়কুটা দিয়া মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেয় মুক্তির কারিগরে। ওরে এত সুন্দর দেহ দিয়া মায়ে মূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। তেমনি স্বার্থ ছাড়া কেউ ভালোবাসবে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। তাই আপনার মা বাবাকে কখনো অবহেলা করবেন না, তাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন, তারাই আপনাদেরকে ভালোবাসবে। আপনার কিছু থাক না থাক, আপনাদের পাশে থাকবে সব সময়। তাদেরকে খালি একটু ভালোবাসা দিবেন, তাতে তারা খুশি। মা ডাক দিবেন, একটা মা করে ডাক দিবেন, তাতে মা শান্তি, মন শান্তি। আপনার বাপেকে একটু আব্বা বলে ডাকবেন, কত সুন্দর একটা তার মনে আনন্দ লাগবে, আমার ছেলে আমাকে আব্বা করে ডাকতেছে, মনে শান্তি একটা। তেমনি তারা কিন্তু কিছু চায় না। তারা চায় ছেলে মেয়েদের একটু ভালোবাসা, একটু ডাক শাক, এই আর কি। তাই বাপ মাকে কখনো অবহেলা করবেন না, তাদের একটু ভালোবাসা দিবেন, তাদের পাশাপাশি থাকবেন। তারা আপনাদেরকে সবসময় স্বার্থ ছাড়াই ভালোবাসবে। যাদের মা নেই সে বোঝে তার ভালোবাসা, যাদের বাবা নেই সে বোঝে তার যন্ত্রণা। কারা কারা ভালোবাসেন বাবা মাকে অবশ্যই জানাবেন। আমি ইনশাআল্লাহ সবসময় বাবা মার জন্য জীবন দিতে রাজি। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ভিডিওটা বন্ধুদের মাঝে। ধন্যবাদ।